সমবায় নির্বাচনে পিংলার জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। সমবায় নির্বাচনে জয়ের ধারা অব্যাহত রাখল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের পশ্চিম মালিগ্রাম সমবায় সমিতি নির্বাচনে দাপট দেখালো তৃণমূল কংগ্রেস। আজ সমবায় সমিতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। বিরোধী রাজনৈতিক দলগুলি মনোনয়ন জমা না করায় এই সমবায় সমিতির 9টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। একই সাথে পিংলার 6 নম্বর খিরাই গ্রাম পঞ্চায়েতের পাইকচক বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9টা আসনে জয়লাভ করে তৃণমূল। জয়ের পর দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে আবির খেলায় মেতে ওঠে পিংলার তৃণমূল নেতৃত্ব।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বাংলার আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! মালিক।
পশ্চিম মালিকগ্রাম কৃষি উন্নয়ন সমবায় সমিতির যে নির্বাচন ঘোষণা হয়েছিল গত 6 তারিখ, কাল অর্থাৎ আজকে 7 তারিখ, এই দুদিনে ফর্ম জমা দেওয়া এবং ফর্ম তোলা এবং জমা দেওয়ার দিন ছিল। আজকে 7 তারিখ ফর্ম তোলার শেষ তারিখ ছিল। আজকে মালিকগ্রাম 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে মনোনীত প্রার্থী, 9 জন প্রার্থী নমিনেশন করে জমা দিয়েছিল, ফর্ম তুলেছিল, জমা দিয়েছিল এবং বিরোধী কেউ নমিনেশন করেননি। তাই আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মালিগ্রাম 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা জয়ী ঘোষণা হয়েছে। আমার নাম তফেজ্জল দিন, মালিগ্রাম 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
নমস্কার, আমরা খিরাই 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের আওতাধীন এটা পাইকচক গ্রাম। এখানে আমাদের বহু ঐতিহ্যবাহী পুরনো একটি বিবেকানন্দ কৃষি সমবায় উন্নয়ন সমিতি রয়েছে। এই সমিতির নির্বাচনে নোটিফিকেশান হয়, সেইরূপভাবে আমাদের নমিনেশন ফর্ম তোলার 6 তারিখ এবং 7 তারিখ নির্ধারিত করা হয়। তো সেই অনুযায়ী আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নমিনেশন ফর্ম গতকাল তুলেছিলাম, আজকে আবার জমা দিয়েছি। আমরা 9 জন প্রার্থী আমাদের। আমরা আজকে এই লড়াইটা দিয়েছি পিংলা ব্লকের সম্মানীয় সভাপতি শেখ সবরাতি মহাশয়, উনার নেতৃত্বে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই 9টি আসনে আজকে বিরোধীরা কেউই নমিনেশন ফর্ম তোলা বা জমা দিতে কেউ আসেননি। আমরা সবাই আজকে সমাবেতভাবে 9 জন প্রার্থীকে নিয়ে প্রায় 250 থেকে 300 মানুষ মিছিল সহকারে আমরা নমিনেশন ফর্ম জমা দিয়েছি। জমা দিয়ে আমরা এক্ষুনি বেরোলাম। আজকে নমিনেশন ফর্ম তোলার লাস্ট দিন ছিল। আমরা শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই 9টা ক্যান্ডিডেট জমা দিয়েছি। 9 জনই নমিনেশন করেছেন, তার মধ্যে দুজন মহিলা রয়েছেন, একজন এসসি রয়েছেন এবং পাঁচজন জেনারেল কাস্টের রয়েছেন। এ নিয়ে 9 জন। এনারা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং নীতি আদর্শকে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মেনে আগামী দিনে এই পাইকচক সমিতির উন্নয়নে হাত লাগাবেন এবং সর্বাঙ্গীন সকলের আগামী দিনে চলার পথ সার্থক হোক, এই আবেদনটুকু রাখছি। তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ইমরান খান।